দীর্ঘ অনিশ্চয়তা কাটিয়ে উত্তরসূরি নির্ধারণের প্রশ্নে সরাসরি উত্তর দিয়েছেন তিব্বতের আধ্যাত্মিক নেতা দালাই লামা। তার মৃত্যুর পরে নির্বাচিত হবে তার উত্তরসূরি। এ নিয়ে অন্য কারো হস্তক্ষেপ চলবে না বলে জানিয়ে দিয়েছেন এই আধ্যাত্মিক নেতা। এদিকে উত্তরসূরি নির্বাচনে দালাই লামার এই সিদ্ধান্তকে চায়না প্রত্যাখ্যান করে জানিয়েছে, পরবর্তী লামা বেছে নেওয়ার ক্ষেত্রে চায়না সরকারের অনুমোদন নিতে হবে।
দালাই লামার নব্বইতম জন্মদিন উপলক্ষে বিশ্বের বিভিন্ন দেশ থেকে তার অনুসারীরা ভারতের ধর্মশালায় এসেছেন। বুধবার সকাল থেকে ধর্মশালায় তিন দিনব্যাপী ধর্মীয় সম্মেলন শুরু হয়েছে। তিব্বতী চান্দ্র ক্যালেন্ডার অনুসারে ধর্মীয় পনেরোতম সম্মেলন ও দালাই লামার জন্মদিন উদযাপন শুরু হয়। এর আগে দালাই লামা জানিয়েছিলেন, তার নব্বইতম জন্মদিনের কাছাকাছি সময়ে এসে উত্তরাধিকার সম্পর্কে বিস্তারিত প্রকাশ করবেন। সে কারণে তিনি যে তার উত্তরসূরি বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সূত্র দিতে পারেন, এ নিয়ে ব্যাপক প্রত্যাশা জন্মেছিল অনুসারীদের। বুধবার জন্মদিন ও ধর্মীয় উৎসব উপলক্ষে ভিডিও বার্তা দিয়েছেন এই আধ্যাত্মিক নেতা। জানিয়েছেন, ছয়শো বছরের পুরনো ঐতিহ্যকেই এগিয়ে নিয়ে যাবেন তিনি। দালাই লামা জানিয়েছেন, তার মৃত্যুর পরই উত্তরসূরি কে হবে সেটি জানা যাবে। এ নিয়ে অন্য কারো হস্তক্ষেপ করা যাবে না বলেও উল্লেখ করেন তিনি। এদিকে দালাই লামার এই বক্তব্যকে প্রত্যাখ্যান করেছে চায়না। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রেস ব্রিফিংয়ে বলেছে, দালাই লামার উত্তরসূরি বাছাইয়ের বিষয়ে চীন সরকারের অনুমোদন প্রয়োজন। তারা জানায়, দালাই লামার উত্তরসূরিকে অবশ্যই চায়নার আইন ও বিধিবিধানের পাশাপাশি তাদের ধর্মীয় আচার ও ঐতিহাসিক রীতিনীতি মেনে চলতে হবে। এ সময় কোন পদ্ধতিতে দালাই লামার উত্তরসূরি নির্বাচন হবে সে কথা উল্লেখ করে চায়নার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, দালাই লামার উত্তরসূরিকে শনাক্ত করা লট ড্রয়িং সিস্টেমের মাধ্যমেই সম্ভব, যেখানে একটি সোনার কলস থেকে নাম বেছে নেওয়া হয়। Ilias Kamal, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।